নিয়ে। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে একটি ভ্রমণ কাহিনীর নাম কেন যেতে যেতে তোমাকে কুড়াই হলো। তো সেই ব্যাখ্যাটি দিতে গিয়ে আমি দেখেছি তারা অনেকেই সাজেস্ট করেছেন, বেশিরভাগ নাম হচ্ছে আমরা যেটা প্রচলিতভাবে দেখি, যেমন পথে প্রান্তরে, দেশে বিদেশে, পথে প্রবাসে, বা ঢাকা থেকে ইস্তাম্বুল, মানে এই ধরনের নাম আর কি, যেগুলো আমরা দেখতে অভ্যস্ত সাধারণত ভ্রমণ কাহিনীর ক্ষেত্রে। কিন্তু আমার প্রথম থেকেই মনে হয়েছিল যে আমি নামটা একটু অন্যরকম করতে চাই। আর আমার অনেকগুলো উপন্যাসের নাম আপনারা জানেন যে আমি আমার কবিতা থেকে নিয়েছি, যেমন প্রিয়তম অসুখ সে, তোমার নামে সন্ধ্যা নামে, তোমার জন্য দাঁড়িয়েছিলাম বলে, এরকম আরও অনেকগুলো আছে। তো আমার একটা কবিতার লাইন আছে, যেতে যেতে তোমাকে কুড়াই, তুমি যে ফুলের মতো ছিলে, ঝরে পড়া তারার মিছিলে, এরকম একটা কবিতা ছিল। সেই কবিতা থেকে মূলত লাইনটি নেওয়া। এবং এর সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটি লাইনও আমি ভেবেছিলাম এই বইটির ক্ষেত্রে, কিন্তু পরবর্তীতে আমার কাছে মনে হয়েছিল যে না, আমি আসলে যেতে যেতে তোমাকে কুড়াই এই নামটি দিতে চাই। কেন দিতে চাই সেটি একটু ব্যাখ্যা করি। সেটি হচ্ছে যে আমরা কি করি, আমরা ফুল কুড়াই, তাই না? আচ্ছা, ফুল কুড়ানোর দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। ছোটোবেলায় আমরা কুড়াতাম এবং আমার মনে আছে আমাদের বাড়ির পাশে একটা শিমুল গাছ ছিল, তো সেই শিমুল ফুল সকালবেলা পড়ে থাকতো। তো আমরা, সেটা একটু ভিন্ন কারণ ছিল, অন্য কখনো বলবো, আমরা হচ্ছে দল বেঁধে ছেলেমেয়েরা শিমুল কুড়োতে যেতাম। আরেকটি জিনিস আমার মনে আছে, আইসক্রিমের ক্ষেত্রে ছোটোবেলায় একটা কাঠের বাক্সতে করে কাঠি আইসক্রিম বিক্রি করতো দেলোয়ার ভাই নামে একজন। তো তিনি রাস্তা দিয়ে যাওয়ার সময় সেটিতে অনেক জোরে জোরে শব্দ করতেন, যেই বাক্সের শব্দ শুনে ছেলেমেয়েরা তার পেছনে পেছনে ছুটতো। তো তখন আমাদের হাতে তো আসলে সেই অর্থে পয়সা থাকতো না। তো আমাদের একটা ইয়ে ছিল যে সুপুরি যদি কেউ ছখানা বা আটখানা সুপুরি দিতে পারে তাহলে একটা আইসক্রিম পাওয়া যাবে। তো আমরা তখন কি করতাম, সারাক্ষণ অপেক্ষায় থাকতাম যাদের সুপুরির বাগান আছে সেই বাগান থেকে সুপুরি কুড়ানোর জন্য। যে যখন দেখতাম যে একটা হলুদ লালচে সুপুরি পড়ে আছে বড়, দেখলে আমাদের বুকের ভেতর রক্ত ছলকে উঠতো আনন্দে যে সেটি কুড়িয়ে নিয়ে আমি সঞ্চয় করতে পারবো, কখন সেটি হয়তো আটখানা সুপারি হবে এবং আমরা একটা আইসক্রিম নিতে পারবো না। তো এরকম যেমন ম্যাটেরিয়ালিস্টিক ব্যাপার আছে কুড়ানোর ক্ষেত্রে, ঠিক একইভাবে আমরা আসলে জীবনভর কী করি, স্মৃতি কুড়াই, তাই না? আমাদের সমগ্র জীবন আসলে স্মৃতির সমষ্টি কিংবা গল্প কুড়াই। তো আমার কাছে মনে হয়েছে ইউরোপের এই যাত্রায় আমি আসলে এরকম অনেক কিছু কুড়িয়ে পেয়েছি। তার মধ্যে স্মৃতি যেমন, তার মধ্যে ইতিহাস যেমন, ঐতিহ্য যেমন, তার বাইরে রয়েছে সেটি হচ্ছে মানুষের ভালোবাসা, মানুষের হৃদয়ের কথা। এই যেতে যেতে কুড়াই ভ্রমণ কাহিনী আমার কাছে মনে হয়েছে আমি এত অসাধারণ সব অনুভূতি কুড়িয়েছি, যেগুলো আসলে আপনারা পড়লে হয়তো আপনাদের মনে হবে যে কোথাও না কোথাও আপনি আপনাকে খুঁজে পাচ্ছেন। সেখানে আমি যখন ওয়াটারলুতে গেলাম তখন মহাপরাক্রমশালী ফরাসি সম্রাট নেপোলিয়ন যেখানে হচ্ছে ওয়াটারলুর যুদ্ধে হেরে গিয়েছিলেন এবং তার ভীষণ উচ্চ উচ্চাভিলাষের যেখানে সমাপ্তি ঘটে, তখন আমার মধ্যে একটা অদ্ভুত অনুভূতি হয়েছিল। মনে হয়েছিল এই ওয়াটারলুর কথা আমি কোনো একদিন বাংলাদেশের প্রত্যন্ত একটা গ্রামের একটা কুটিরের ভেতরে টিমটিমে কুপির আলোয় বসে পড়েছিলাম, আজ আমি সেই ওয়াটারলুর সামনে এসে দাঁড়িয়েছি। সেটা রোমাঞ্চকর। আসলে আমি সবসময় বলি যে খুব ছোট একটা ব্যাপার, সেটি হতে পারে একটা আর্টিফ্যাক্ট, সেটা হতে পারে একটা জায়গা, একটা দৃশ্য, সেটিও আসলে আমাদের কাছে মহামূল্যবান হয়ে উঠতে পারে শুধুমাত্র সেটি সম্পর্কে আমাদের জানাশোনা কিংবা অনুভূতির কারণে। আবার অনেক বড় কিছুও খুবই তুচ্ছ মনে হতে পারে সেটি সম্পর্কে আমাদের অনুভূতি না থাকার কারণে কিংবা জানাশোনা না থাকার কারণে। তো আমার ইতিহাসের প্রতি অনেক আগ্রহ ছিল, একইভাবে গল্প পড়তে খুব আগ্রহ ছোটোবেলা থেকেই অনুভব করতাম। তো আমার কাছে মনে হয়েছে যে আমি নানান ইতিহাস এই বইটিতে তুলে ধরেছি, ইতিহাসগুলোকে আমি গল্প ছলে তুলে আনার চেষ্টা করেছি। যেমন খুব ইন্টারেস্টিং একটা গল্প আছে আইফেল টাওয়ার নিয়ে। প্যারিস আইফেল টাওয়ার বিশ্ববিখ্যাত একটি আইকনিক স্থাপনা। সেখানে যখন গিয়েছি তখন আমার অদ্ভুত রকমের একটা রোমাঞ্চ হয়েছে আইফেল টাওয়ার দেখে। আইফেল টাওয়ারটি বানানো হয়েছে লোহা লক্কর দিয়ে, লোহা লক্করের জঞ্জাল দিয়ে বলতে গেলে। এবং যখন এটিকে তৈরি করা হয় তখন ফরাসিরা তো অনেক নাকুচু স্বভাবের এবং নিজেদেরকে খুবই নান্দনিক জাতি হিসাবে সবসময় মনে করে এবং প্রতিষ্ঠিত। তো তারা বলেছিলেন যে প্যারিস শহরের একটা জঞ্জাল স্থাপন করা হয়েছে, মানে মানে একটা একটা নান্দনিক শহরকে জঞ্জাল দিয়ে হচ্ছে কলুষিত করা হয়েছে, এরকম বলেছিলেন অনেকেই। এবং সেটি সরিয়ে নেওয়ার জন্য পার্লামেন্ট অবধি আমি শুনেছি যে একটা আইন প্রণয়নের কথাও ভাবা হয়েছিল, যদিও সেটি শেষ পর্যন্ত হয়নি। অথচ এখন সেই আইফেল টাওয়ার কিন্তু পৃথিবীর এক বিস্ময়। শুধু তাই না, সেটিকে পৃথিবীব্যাপী মানুষ তাদের প্রেম উদযাপনের কিংবা ভালোবাসা উদযাপনের একটি স্থান হিসাবেও বেছে নিয়েছে। তো সেই আইফেল টাওয়ার নিয়ে দারুণ একটি অভিজ্ঞতার কথা আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন জার্মানরা হিটলারের নেতৃত্বে ফ্রান্সকে আক্রমণ করে এবং দখল করে নেয় বলতে গেলে, তখন হিটলার চেয়েছিলেন আইফেল টাওয়ারের চূড়ায় উঠতে। এটির একটা অন্য অর্থ আছে, হয়তো উনি এই বার্তাটি দিতে চেয়েছিলেন যে না কুচু কিংবা নিজেদেরকে যে অভিজাতভাবে মহাপরাক্রমশালীভাবে যেই ফরাসি জাতি তাদেরকে তিনি তার পায়ের নিচে পদদলিত করতে পেরেছেন, তো এই জন্য তিনি আইফেল টাওয়ারের চূড়ায় উঠতে চেয়েছিলেন। কিন্তু ফরাসিরা যুদ্ধে হেরে গেলেও তারা আইফেল টাওয়ারটি হারাতে চায়নি বা আইফেল টাওয়ারের ওপরে হিটলারের পায়ের ছাপ পড়তে দিতে চায়নি। তখন তারা যেটি করেছিল যে আইফেল টাওয়ারের ওঠার যেই চূড়ায় ওঠার যেই লিফট ছিল সেটি তার কেটে দিয়েছিল। এবং জনশ্রুতি আছে যে তারপরে হিটলার হেঁটে ওঠার চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি। এবং এটি ফরাসিদের কাছে একটি দারুণ গৌরবের ব্যাপার ছিল যে শেষ পর্যন্ত আইফেল টাওয়ারের চূড়ায় হিটলার উঠতে পারেননি এবং তার সেই মনোবাসনা পূরণ হয়নি যে ফরাসি জাতিকে তিনি তার পায়ের তলায় মানে পদদলিত করবেন, সেটি হয়নি। এরকম আরও নানান গল্প আছে। আমার মনে আছে আমি যখন জার্মানির ফ্রাঙ্কফুর্ট থেকে প্যারিসে, ফ্রান্সের প্যারিসে যাই, তখন আমার সবসময় একটা ভাবনা ছিল যে আমি ইউরোপের কারোর সঙ্গে একটা বন্ধুত্ব করতে চাই, যেই বন্ধুত্বের মধ্য দিয়ে আমি আসলে যেটি হয়, আমরা যখন ট্যুরিস্ট হিসাবে কোনো দেশে যাই, আমরা শুধু সেই দেশের স্থাপনা কিংবা প্রাকৃতিক দৃশ্য দেখে আসলে সেই দেশটাকে জেনেছি বা বুঝেছি বলে ধরে নেই। কিন্তু একজন লেখক হিসেবে আমার কাছে মনে হয়েছে যে আমি আসলে সেখানকার মানুষদেরকে জানতে চেয়েছি, আমি সেখানকার মানুষদের অনুভূতি জানতে চেয়েছি, তাদের প্রিয় মানুষের জন্য কেমন লাগে, মন খারাপটা তারা কীভাবে অনুভব করে এবং সেটির প্রকাশটা কীভাবে করে। সেটা হতে পারে প্রেমিকের জন্য, প্রেমিকার জন্য, মায়ের জন্য, বাবার জন্য, বন্ধুর জন্য, তাই না? তো বা কোনো একটা পার্টিকুলার ঘটনায় তাদের ভাবনাটা আসলে কীভাবে উদ্দীপ্ত হয় সেটি আমি জানতে চেয়েছি। তো এই জন্য আমার আসলে একজন খাঁটি ইউরোপিয়ানের সঙ্গে একটা বন্ধুত্ব করার দরকার ছিল। কিন্তু আমার যাত্রার পরিসরটা ছিল খুবই দ্রুতগামী, কারণ আমাকে মাত্র এক মাসেরও কম সময় অনেকগুলো শহরে যেতে হয়েছে, যার ফলে কারোর সঙ্গে বন্ধুত্ব হওয়ার সুযোগটি আমার ছিল না। কিন্তু আমি মনে মনে খুব চাইছিলাম, হ্যাঁ। এবং অদ্ভুত ব্যাপার হলো, আমি যখন জার্মানির ফ্রাঙ্কফুর্ট থেকে প্যারিসে যাচ্ছি, তখন আমার সঙ্গে ট্রেনে আমার পাশের সিটে, সিটটি ফাঁকা ছিল, তো আমি চাইছিলাম যে এখানে কেউ একজন এসে বসুক যার সঙ্গে আমি কথা বলতে পারবো, এবং আমার সেই মনোবাসনা পূর্ণ হয়েছিল। আমার সেই সিটে হচ্ছে একজন দীর্ঘাঙ্গী জার্মান তরুণী এসে বসেন। তিনি মূলত পাহাড়ে উঠতে পছন্দ করতেন, কারণ তার ব্যাগের সঙ্গে স্পাইকওয়ালা বড় জুতো ছিল। তো তিনি যখন বসলেন, আমি অনেক সংকোচ নিয়ে তার সঙ্গে কথা বলা শুরু করলাম। তার হাতে একটা বই ছিল, সেই বইটি তিনি পড়ছিলেন। তো প্রথমে আমার মধ্যে নানান ধরনের দ্বিধা কাজ করছিল, কিন্তু আমাদের প্রায় চার ঘন্টা আমরা একসঙ্গে জার্নি করি এবং চার ঘন্টা আমাদের সঙ্গে অসাধারণ সব কথা হয়, ভাব বিনিময় হয় এবং পরবর্তীতে সেটি এক ধরনের বন্ধুত্বের রূপ নেয়। এই মেয়েটির নাম হচ্ছে ক্লারা। ক্লারার সঙ্গে আমার যেই কথোপকথন এবং পরবর্তীতে তার সঙ্গে যে দারুণ একটা সম্পর্কের কেমিস্ট্রি গড়ে ওঠে, বন্ধুত্ব গড়ে ওঠে, সেটি আসলে আমি সেখা এই বইটিতে এনেছি। আমার বিশ্বাস যে আপনারা পড়লে আপনাদের মধ্যে অদ্ভুত এক ধরনের অনুভূতি হবে। সেখানে ক্লারাকে আমি আমার বই নিয়ে অনেক গল্প করেছি। আমার ইংরেজি খুব ভালো না, তারপরও ভেঙে ভেঙে যেটুকু পেরেছি, অনেক সময় গুগল ট্রান্সলেটরের হেল্প নিতে হয়েছে, আমি সেগুলোও লিখেছি এই বইতে। তাকে আমার উপন্যাসের কাহিনী শুনিয়েছি এবং আপনারা জানেন যে শঙ্খচূড়ের সেকেন্ড পার্ট আছে, ওকে আমি যখন শঙ্খচূড়ের ফার্স্ট পার্ট আমার সেই ভাঙা ভাঙা ইংরেজিতে বলে শেষ করলাম, তখন সে প্রচণ্ড রকমের ক্ষিপ্ত হয়ে গেল আমার উপর যে কেউ কি এই উপন্যাস এখানে শেষ করে, তোমাকে অবশ্যই আমাকে উপন্যাসের পরবর্তী খণ্ডের গল্পটি বলতে হবে, না হলে আমি ঘুমাতে পারবো না। তো আমি ওকে বলছিলাম যে না, সেটি তো আমার অন্য পাঠকদের প্রতি অন্যায় হয়ে যাবে, যারা বইটি পড়েছে, তুমি তো বইটি এখনও পড়োনি, তারা তো যেটি জানার জন্য উদ্গ্রীব। তখন সে আমাকে একটা যুক্তি দিয়েছে যে শোনো, তোমার যে অন্য পাঠকরা আছে তারা কিন্তু এই বইটি প্রকাশ হলে এটি পড়তে পারবে, পড়ে জানতে পারবে, কিন্তু আমি তো জার্মানিতে থাকি, তোমাদের বাংলা ভাষাও জানি না এবং এই বইটি কখন আমি পাবো কিনা তাও জানি না, এবং পেলেও তো কোনো লাভ নেই। সুতরাং যৌক্তিকভাবেই আমি ডিজার্ভ করি এই গল্পটি যেখানে শেষ হয়েছে তার পরেরটুকু শুনে স্বস্তিতে ঘুমোতে যাওয়ার। তো তার যুক্তি আমার কাছে অকাট্য মনে হয়েছে। তারপরে আমি তাকে শঙ্খচূড়ের বাকি অংশ, বিশেষ করে পুষ্পলতা এবং অরুণাদিত্যের সঙ্গে কি ঘটেছিল সেটি তাকে আমি শুনিয়েছিলাম, সে খুশি হয়েছিল। এরপর তাকে আমি কবিতা, সে আমাকে বললো তুমি কবিতা লিখছো বলছো, তুমি আমাকে কবিতা শোনাও। তো এটি কিন্তু খুবই কঠিন, আপনি একটা স্টোরি না হয় ইংরেজিতে তাকে ভাঙা ভাঙা ইংরেজিতে বলে বোঝালেন, কিন্তু কবিতা বোঝানো সবচেয়ে কঠিন। তো তারপরও আমি তাকে কয়েকটি কবিতা, যেমন হচ্ছে তোমার জন্য যতটা পথ হেঁটেছি ততটা পথ হাঁটলে আমি পৌঁছে যেতে পারতাম জেরুজালেম, এই কবিতাটি শুনিয়েছিলাম। মানে জানি না আমি কি বলেছি আর সে কি বুঝেছে। তারপরে হচ্ছে আরেকটি কবিতা আছে, আমি একদিন উধাও হব নিখোঁজ হব রাত প্রহরে, সড়কবাতির আবছা আলোয় খুঁজবে না কেউ এই শহরে, এই কবিতাটি আমি তাকে শুনিয়েছিলাম। মজার ব্যাপার হচ্ছে সে যখন চলে যাবে, চলে যাওয়ার আগে সে খুব মন খারাপ করছিল, কারণ তার মনে হচ্ছিল যে আমার সঙ্গে তার এই জার্নিটা একটা অসাধারণ অভিজ্ঞতা ছিল। এবং যাওয়ার সময় সে আমাকে বললো যে যাওয়ার সময় তুমি আমাকে একটা কবিতা শুনিয়ে দাও। তখন আমি তাকে শোনাচ্ছিলাম ইংরেজি করে, যে আমার একটা কবিতা একটু চেঞ্জ করে, যে আমাদের আর কখনো দেখা হবে না, সেটি আমি ইংরেজিতে বলছিলাম যে we will never meet again, where we last met, the fragrance of our memories will spread the odour. অর্থাৎ আমাদের আর কখনো দেখা হবে না, যেখানে শেষ দেখা সেখানে সুবাস ছড়াবে স্মৃতির সৌরভ। তো তার সঙ্গে ঘটনাচক্রে আমার পরবর্তীতে কী কী ধরনের যোগাযোগ হয়েছে কিংবা হয়নি সেটি আপনারা এই ভ্রমণ কাহিনীটিতে জানবেন এবং আমার ধারণা আপনাদের খুবই ভালো লাগবে। তো যেটি বলছিলাম যে এই পুরো ভ্রমণ কাহিনীটিতে আমি চেষ্টা করেছি যেখানে গিয়েছি সেখানকার ইতিহাস যেমন তুলে আনার, তেমনি একইভাবে মানুষের গল্প তুলে আনার। শুধু তাই নয়, বাংলাদেশি যারা প্রবাসীরা রয়েছেন তারা যে অভাবিত ভালোবাসা আমাকে দেখিয়েছেন সেটি আমার জন্য সারা জীবনের একটি বিশেষ সঞ্চয়। আমার মনে হয় যে আমি এই অনুভূতির কথা লিখতে গেলে একটি বইতে শেষ হবে না। আরেকটি কথা জানিয়ে রাখি, এই বইটিতে কিন্তু আপনারা দারুণ দারুণ সব ছবিও পাবেন এবং অনেকেই দাম নিয়ে অনেক কথা বলেন, কিন্তু দেখেন আপনারা অনেকে আমাকে বলেছিলেন যে এই বইটিতে আপনারা ছবি চান, এবং যখন আপনি চার রঙা ছবি ব্যবহার করবেন কোনো বইতে তখন সেটির দাম বেড়ে যাবে, কারণ এটি খুব স্বাভাবিক একটা ব্যাপার। আমি জানি না, আমি চেষ্টা করেছি আপনাদের প্রত্যাশাটা পূরণ করার জন্য। আশা করি আপনারা ভালোবেসে গ্রহণ করবেন।